আরেকটা প্রোডাক্ট দেখাবো যেটা হচ্ছে আপনার উজুর বেসিন। যারা উজুর বেসিন খুঁজে থাকেন কিন্তু আপনারা পাচ্ছেন না, কিন্তু আমাদের কাছে অবশ্যই পাবেন। এবং আমাদের কিন্তু উজুর বেসিনে কিন্তু অফার একটা প্রাইস চলতেছে, আপনারা যাদের লাগবে, এবং এটা আমাদের হোলসেল প্রাইস যেটা হচ্ছে আপনারা ষোলো হাজার টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে কিন্তু এই উজুর বেসিনটা নিতে পারবেন। তার পাশাপাশি আরেকটা দেখতেছেন রাউন্ড শেপের ভিতরে বাথটাব, অনেক সুন্দর একটা বাথটাব, যেটা হচ্ছে আপনার ভিতরে ডিপটা বেশি খুঁজতেছেন আপনারা, বেশি প্রয়োজন হয় ডিপটা, এবং হোয়াইট কালারের ভিতরে করা হয়েছে এবং পাশের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। তার পাশাপাশি কিন্তু এখানে আছে কিন্তু এটা জাকুজি ছাড়া উপরে নিচের কম্বিনেশনটা করা হয়েছে রেড গ্লিটার করা এবং উপরের কম্বিনেশনটা করা হয়েছে আপনার হোয়াইটের ভিতরে। আপনারা কেউ চাইলে পুরোটাও রেড কালার করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এখানে আপনার পাশে একটা ব্যবহার করেছে আপনার মিক্সার, যেটা হচ্ছে গরম পানি এবং ঠান্ডা পানির ব্যবস্থা করা হয়েছে, যেখানে আপনি একটা পাচ্ছেন ফসেট, তার পাশাপাশি পাচ্ছেন একটা হ্যান্ড শাওয়ার, যেটা হচ্ছে আপনার বাথটাবটা ভরার জন্য। এটার ভিতরে আর আলাদা আপনার কোনো ফসেট কিনা লাগবে না বা কোনো ঝামেলা করা লাগবে না, জাস্ট।